হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ঠিকঠাক আছেন, সুস্থ আছেন এবং পড়াশোনা ঠিকঠাক করতেছেন। আপনারা হয়তো বা ইতিমধ্যেই জানেন HSC 26-এর পিছিয়ে পড়া স্টুডেন্টদের জন্য আমরা একটা কামব্যাক প্ল্যান নিয়ে আসছি, যেটা হচ্ছে একটা 3 মাসের অর্গানাইজড রুটিন। যে রুটিনটা ফলো করলে 3 মাসের মধ্যে আপনার পদার্থবিজ্ঞান প্রথম পত্রে যত রকম গ্যাপ ছিল সব কিছু কাভার হবেই। এবং এই গ্যাপ যেন কাভার হয় তার জন্য আমরা আপনাদেরকে কন্টিনিউয়াস একটা মনিটরিংয়ের মধ্যে রাখবো, পড়াশোনার একটা ফ্লো আপনাদের দিয়ে মেনটেন করাবো এবং এই 3 মাসের মধ্যে আপনার সকল গ্যাপ আমরা কাভার করাবোই। এখন এই যে প্রোগ্রামটা বা প্ল্যানটা, এটা তো মেইনলি প্রাইভেট ব্যাচের স্টুডেন্টদের জন্য। আপনি যদি আমাদের প্রাইভেট ব্যাচে যুক্ত না থাকেন সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রেও আপনি এই প্ল্যান থেকে বেনিফিটেড হইতে পারেন। কিভাবে হইতে পারেন সেটাই আলোচনা করব আজকের ভিডিওতে। তাহলে প্রথমে আমরা চলে যাব আমাদের ওয়েবসাইটে physicsofstupid.com এ। যাওয়ার পর একদম হোম পেজের শুরুতেই আপনারা পেয়ে যাবেন এই কামব্যাক প্ল্যানের ইন্টারফেসটা। দেন দেখবেন এখানে ডিটেলস নামে একটা বাটন আছে, ক্লিক করবেন এই ডিটেলসের মধ্যে, করলে আপনাকে কামব্যাক প্ল্যানের যে পেজটা সেখানে নিয়ে যাবে। এখানে একটা ভিডিও দেওয়া আছে এই কামব্যাক প্ল্যানের মধ্যে কি থাকবে না থাকবে, A to Z everything, চাইলে এটা দেখতে পারেন, আরও বেটার ইনসাইট পাবেন। দেন হচ্ছে কামব্যাক প্ল্যানের বেশ কিছু ফিচার নিয়ে আলোচনা করা আছে, এগুলো আপনার এই মুহূর্তে দেখার দরকার নাই। আপনি ডিরেক্ট চলে যাবেন স্টাডি প্ল্যান আউটলাইনে। আমরা অলরেডি একটা চ্যাপ্টার আউটলাইন রেডি করে ফেলছি। এই যে অগাস্টের 1 তারিখ থেকে অক্টোবরের 31 তারিখ পর্যন্ত আমরা কবে কোন চ্যাপ্টার পড়ব, কবে কোন লেকচার দেখব, ইনফ্যাক্ট কবে ম্যাথ প্র্যাকটিস করব, কবে সিকিউ প্র্যাকটিস করব, কবে এক্সাম দিব, সব কিছু রুটিন আকারে দেওয়া আছে ওয়েবসাইটের মধ্যে। এখন তুমি যদি একটু রুটিনটা খেয়াল করো, দেখবা অগাস্টের 1 তারিখ ওদেরকে বলা হয়েছে পিরিয়ডিক মোশনের 1 নাম্বার লেকচার দেখো, 2 তারিখে বলা হয়েছে পিরিয়ডিক মোশনের 2 নাম্বার লেকচার দেখো, 3 তারিখে বলা হয়েছে পিরিয়ডিক মোশনের 3 আর 4 নাম্বার লেকচার দেখো। এবং এইটা ওদেরকে দিয়ে আমরা দেখাবোই যার পিরিয়ডিক মোশনে গ্যাপ আছে তার এই লেকচারগুলা প্রত্যেকটা দিন দেখতেই হবে গ্যাপ কভার করার জন্য। এখন তোমরা যারা প্রাইভেট ব্যাচে নাই তারা তো আর লেকচার 1টা দেখতে পারতেছো না, বা লেকচার 2, লেকচার 3, 4 এগুলো দেখতে পারতেছো না। তাহলে তোমরা কি করবা, তোমরা কিভাবে এই প্ল্যানের সাথে অ্যালাইন্ড হবা? তার জন্যই আমরা যেটা করছি, কোন লেকচারে আমি কি পড়াইছি সব কিছু এখানে অ্যাড করে দিছি। যেমন ধরো অগাস্টের 1 তারিখে ওদেরকে বলা হয়েছে লেকচার 1টা দেখো। লেকচার 1 দেখে ও শিখবে কি? ও শিখবে সিম্পল হারমোনিক মোশনের বেসিক এবং স্প্রিংয়ের বেসিক। দেন লেকচার 2 দেখে ও শিখবে কি? ও শিখবে সিম্পল হারমোনিক মোশনের কিছু ম্যাথ এবং স্প্রিং আর স্প্রিংয়ের ম্যাথ। লেকচার 3 আর 4 দেখে ও শিখবে কি? স্প্রিংয়ের ব্যবকলনীয় সমীকরণ, স্প্রিংয়ের ম্যাথ, সিম্পল হারমোনিক মোশনে বেগ, সিম্পল হারমোনিক মোশনে ত্বরণ। সিমিলারলি লেকচার 5 আর 6 দেখে শিখবে কি? সিম্পল হারমোনিক মোশনের ফেজর ডায়াগ্রাম, সিম্পল হারমোনিক মোশনের শক্তি, ইম্পর্টেন্ট সকল গ্রাফ এবং spring block system. Okay, so এভাবে প্রত্যেকটা লেকচারে ওরা কি শিখতেছে ওই লেকচারটা করার মাধ্যমে সেটাও ওয়েবসাইটের মধ্যে ইন্টিগ্রেট করা আছে। তাহলে আপনার কাজটা কি? আপনার কাজটা হচ্ছে যেই দিন যেই লেকচার হওয়ার কথা ওই লেকচারের যে টপিকটা সেটা নিজের মতো করে একটু কমপ্লিট করে ফেলা। সেটা আপনি বই থেকেও কমপ্লিট করতে পারেন, সেটা আপনি আপনার ক্লাস নোট বা লেকচার নোট থেকেও কমপ্লিট করতে পারেন, বা আপনি যদি অন্য কারো ক্লাস করে থাকেন সেখান থেকেও কমপ্লিট করতে পারেন। কমপ্লিটলি আপ টু you, কোনো সমস্যা নাই। আপনি কেবলমাত্র এই রুটিনটা একটু ফলো করে যান। ধরেন আপনার পিরিয়ডিক মোশনে গ্যাপ আছে, পিরিয়ডিক মোশন আমরা চালাবো কয়দিন? আমরা অগাস্টের 1 তারিখ থেকে পিরিয়ডিক মোশন চালাবো হচ্ছে অগাস্টের 10 তারিখ পর্যন্ত, এবং ক্লাস করা লাগবে হচ্ছে অগাস্টের 7 তারিখ পর্যন্ত। সো অগাস্টের 1 তারিখ থেকে অগাস্টের 7 তারিখ পর্যন্ত যেই দিন যেই টপিকগুলা পড়তে বলা হইছে সেই টপিকগুলা আপনার নিজের মতো করে নিজের লেকচার নোট, বই বা কারো লেকচার দেখে কমপ্লিট করে ফেলা লাগবে। তারপর অগাস্টের 8 তারিখে আমরা ওদেরকে ম্যাথ করতে দিব। কতগুলো ম্যাথ করতে দিব? 40টা ম্যাথ করতে দিব। তাহলে 40টা ম্যাথ কিন্তু আপনার নিজ দায়িত্বে একটু করা লাগবে। প্রাইভেট ব্যাচের স্টুডেন্টদেরকে আমরা ম্যাথগুলো দিয়ে দিব, ওদেরকে আমরা সলিউশন দিয়ে দিব। বাট আপনি কি করবেন? আপনি যে কোনো একটা বই হাতে নেবেন, হইতে পারে আমির হোসেন স্যারের বই অথবা ইসাক স্যারের বই, বা আপনার কাছে যদি কোনো প্র্যাকটিস শিট থাকে সেটা আপনি হাতে নেবেন। হাতে নিয়ে 40টা ম্যাথ আপনি সিলেক্ট করবেন, বিভিন্ন টপিক থেকে আপনি ম্যাথগুলো নেবেন, নিয়ে 40টা ম্যাথ সিলেক্ট করবেন এবং সেই 40টা ম্যাথ আপনি নিজের মতো করে করার চেষ্টা করবেন, যেন আমাদের সাথে আপনি অ্যালাইন থাকেন। আপনি প্রাইভেট ব্যাচে নাই দেখে আপনি একদম নিজেকে আলাদা আলাদা বা বিচ্ছিন্ন ফিল কইরেন না। আমাদের সাথে কেবলমাত্র আগায় যান, আপনারও সিলেবাস শেষ হবে। দেন তারপরের দিন আমরা কি করব? সিকিউ সলভিং ডে। আমরা প্রাইভেট ব্যাচের স্টুডেন্টদেরকে 15টা সিকিউ সলভ করতে দিব। আপনি কি করবেন? আপনি বিগত 2 বছরের HSC 24 আর HSC 23-এর যে বোর্ড কোয়েশ্চেনগুলো আছে সেখান থেকে 15টা সিকিউ পিক করবেন পিরিয়ডিক মোশনের, এবং সেই 15টা সিকিউ একবার হইলেও চোখ বোলাবেন, পারলে খাতার মধ্যে একটু লিখে লিখে সলভ করবেন। লাস্টে গিয়ে আমরা কি করব? আমরা ওদের একটা ইভালুয়েশন এক্সাম নিব। এখন আমরা চাইলে এক্সামটা পাবলিকলিও নিতে পারি, এটা আমরা একটু চিন্তা করতেছি। ইন কেস আমরা পাবলিকলি নেই তাহলে তো এক্সামটা আপনি আমাদের সাথে দিতে পারতেছেন। আর যদি পাবলিকলি না নেওয়া হয় সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি টেস্ট পেপার থেকে 40টা এমসিকিউ সিলেক্ট করবেন যে হ্যাঁ এই 40টা এমসিকিউর উপর আমি একটা পরীক্ষা দিব, বা যে কোনো একটা বোর্ড কোয়েশ্চেন আপনি নেবেন, দুইটা বোর্ড কোয়েশ্চেন নেবেন, 25টা 25টা, ওকে, পিরিয়ডিক মোশনের উপর। এবং সেই 25টা 25টা এমসিকিউ আপনি 20 মিনিট সময় নিয়ে সলভ করবেন। একবার 25টার জন্য 20 মিনিট, আর একবার 25টার জন্য 20 মিনিট। 25 মিনিট নেওয়া যাবে না, কারণ এখন বাসায় বসে সলভ করতেছেন, পরীক্ষার হলে কিন্তু 5 মিনিট এক্সট্রা এমনিই লেগে যাবে। ওকে, এভাবে আপনি আমাদের এই রুটিনের সাথে নিজেকে অ্যালাইন্ড রেখে আপনার সিলেবাসও কমপ্লিট করে ফেলতে পারেন। এখন কথা হচ্ছে ভাইয়া, পিরিয়ডিক মোশনের পর আপনারা তো লাইক তুমি যদি শো ফুল আউটলাইনে যাও তুমি কমপ্লিট রুটিনটা দেখতে পারবা। পিরিয়ডিক মোশনের পর আপনারা তো ওয়েব শুরু করতেছেন। এখন আমার তো ওয়েবে গ্যাপ নাই, আমার গ্যাপ আছে হচ্ছে ধরেন গ্র্যাভিটিতে। তাহলে আমি কি করব? আমি কি পিরিয়ডিক মোশনের পর গ্র্যাভিটি পড়া শুরু করব? দরকার নাই, একটু রেস্ট নাও, তুমি অন্যান্য পড়া পড়ো, সেকেন্ড ইয়ারের পড়াটা একটু আগাও, বা অন্য যে সাবজেক্টগুলোয় গ্যাপ আছে সেগুলো আগাও। তাহলে ভাই আমি গ্র্যাভিটি কবে পড়বো? গ্র্যাভিটি আমরা যখন শুরু করব গ্র্যাভিটি তুমি তখনই পড়বা। ধরো তোমার চ্যাপ্টার 3-তে গ্যাপ আছে, ডাইনামিক্সে গ্যাপ আছে, তুমি কি পিরিয়ডিক মোশনের পরেই ডাইনামিক্স শুরু করবা? না, অন্য পড়া আগাও, অন্যান্য সাবজেক্টের পড়া আগাও, সেকেন্ড ইয়ারের পড়া আগাও। আমরা যখন ডাইনামিক্স শুরু করব, আমাদের সাথেই ডাইনামিক্স শুরু করো। আমরা কবে ডাইনামিক্স শুরু করব আসো দেখি একটু কবে। এই যে ডাইনামিক্স আমরা শুরু করব সেপ্টেম্বরের 9 তারিখ থেকে। চলবে কতদিন? চলবে হচ্ছে ডাইনামিক্সের লেকচার চলবে সেপ্টেম্বরের 16 তারিখ পর্যন্ত। তাহলে 9 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত দেখো আমরা ডাইনামিক্সের কোন ক্লাসে কি পড়াইছি। যেমন লেকচার 1-এ পড়ানো হয়েছে প্রসঙ্গ কাঠামো, গতি বিষয়ক বিভিন্ন রাশি। তো যখন প্রাইভেট ব্যাচের স্টুডেন্টরা লেকচার 1 করতেছে, ওরা কি শিখতেছে? প্রসঙ্গ কাঠামো এবং গতি বিষয়ক রাশি। লেকচার 2 থেকে কি শিখতেছে? গতি বিষয়ক রাশি, আপেক্ষিক বেগ, ত্বরণের বিস্তারিত আলোচনা। লেকচার 3 আর 4 থেকে কি শিখতেছে? গতিবিদ্যার বিভিন্ন রকমের ম্যাথ, সাইন কনভেনশন এবং গতিবিদ্যার গ্রাফ। সো যেদিন ওরা যেই জিনিসটা শিখবে, তোমার একটু নিজ দায়িত্বে নিজের লেকচার নোট অথবা বই অথবা তুমি যার লেকচারই করছো তার লেকচার থেকে এই জিনিসগুলো আমাদের সাথে সাথে কমপ্লিট করা লাগবে। দেন তুমি বললা ভাইয়া গতিবিদ্যার পর আমার গ্যাপ গ্র্যাভিটিতে, আমি কি গতিবিদ্যার পর গ্র্যাভিটি শুরু করব? না, একটু অপেক্ষা করো। গতিবিদ্যার পর শুরু হবে হচ্ছে নিউটনিয়ান মেকানিক্স। তার আগে একটা গাইডলাইন সেশন আছে যদিও। নিউটনিয়ান মেকানিক্সের পর আসবে কাজ ক্ষমতা শক্তি, লাস্টে গিয়ে আসবে হচ্ছে গ্র্যাভিটি। গ্র্যাভিটি কবে আসতেছে? গ্র্যাভিটি আসতেছে অক্টোবরের 15 তারিখে। সো অক্টোবরের 15 তারিখে তুমি আবার এসে আমাদের সাথে জয়েন করবা এবং আমাদের সাথেই গ্র্যাভিটিটা কমপ্লিট করবা। কোন লেকচারে কি পড়াইছি সেটাও আবারও লেখা আছে। দেখো লেকচার 1 থেকে ওরা শিখবে মহাকর্ষ বলের সূচনা এবং ধারণা, লেকচার 2 থেকে শিখবে মহাকর্ষ বলের বিভিন্ন ম্যাথ এবং মহাকর্ষীয় প্রাবল্য, লেকচার 3 আর 4 থেকে শিখবে মহাকর্ষীয় প্রাবল্য, গোলকে মহাকর্ষীয় প্রাবল্য, অভিকর্ষজ ত্বরণ। তো আমরা যেদিন যেটা পড়তেছি প্রাইভেট ব্যাচের স্টুডেন্টরা যেদিন যেটা আমার ক্লাস থেকে শিখতেছে, তোমার কেবলমাত্র একটু নিজ দায়িত্বে সেই টপিকগুলা নিজের মতো করে তুমি যেখান থেকে আগে পড়ছিলা সেখান থেকে শিখে ফেলা লাগবে। তাহলে এই রুটিনের সাথে তুমি পুরোপুরি অ্যালাইন থাকতে পারবা এবং তোমার 3টা চ্যাপ্টারে গ্যাপ থাকুক, 4টা চ্যাপ্টারে গ্যাপ থাকুক, যেটাই থাকুক না কেন আমাদের সাথেই কমপ্লিট করতে পারবা। অনেকে আবার এটাও বলতেছিল যে ভাইয়া আমার তো একটা পুরা চ্যাপ্টারে গ্যাপ নাই, ধরেন আমার নিউটনিয়ান মেকানিক্সের কেবলমাত্র কৌণিক অংশে গ্যাপ আছে, তাইলে আমি কি করব? আমি কি যখন নিউটনিয়ান মেকানিক্স শুরু হবে তখন পুরা নিউটনিয়ান মেকানিক্সটা কমপ্লিট করব? দরকার নেই, কোনো দরকার নেই। আগে টার্গেটটা হচ্ছে সিলেবাস কমপ্লিট করা। সেক্ষেত্রে দেখো এর জন্য আমরা এই টপিকগুলো দিয়ে দিছি, কৌণিক গতি কবে থেকে শুরু হচ্ছে বা কৌণিক পার্টটা কবে থেকে শুরু হচ্ছে। আমি যে নিউটনিয়ান মেকানিক্সে আসি, খেয়াল করে দেখো এই যে ঘূর্ণন গতি শুরু হচ্ছে হচ্ছে সেপ্টেম্বরের 27 তারিখ থেকে। সেপ্টেম্বরের 27 তারিখে আছে ঘূর্ণন গতি, ঘূর্ণন গতির ম্যাথ। দেন হচ্ছে তুমি যদি লেকচার 12 13-এ যাও তুমি পাবা কি RPM, RPS, I guess এটা জানো, জড়তার ভ্রামক, জড়তার ভ্রামক, বিভিন্ন বস্তুর জড়তার ভ্রামক। লাইক এই দিন থেকে তুমি হচ্ছে আমাদের সাথে অ্যালাইন হবা। তোমার তো লেকচার 6 পর্যন্ত করাই আছে, এইটুকু তো তুমি পারো। এগুলো আরেকবার এখনই পড়ার দরকার নেই, আগে সিলেবাসটা কমপ্লিট করো। ওই 6টা দিন তুমি অন্য সাবজেক্টের পড়া আগাও, তোমার যতটুকু গ্যাপ আছে, যেখান থেকে গ্যাপ আছে সেখান থেকে আমাদের সাথে আগাও। সো তোমার যদি সবগুলা চ্যাপ্টারে একটু একটু করে গ্যাপ থাকে তাতেও কোনো সমস্যা নাই। তোমার যেই টপিকটায় গ্যাপ আছে সেই টপিকটা যেই দিনে অ্যাসাইন্ড সেই দিন তুমি আমাদের সাথে পড়ো, তাহলেই হবে। ওকে, সো আমার মনে হয় টপিক অ্যাড করার পর এখন যে কারো জন্য এই কামব্যাক রুটিন ফলো করাটা অনেকটাই ইজি হয়ে গেছে। কেবলমাত্র আমাদের সাথে অ্যালাইন থাকো, তাহলেই আর কোনো সমস্যা তোমার হোপফুলি ফেস করা লাগবে না। আর এর পাশাপাশি ম্যাথগুলা একটু কষ্ট করে নিজের মতো করে প্র্যাকটিস করা লাগবে। আমরা হয়তো বা কোনো কোনো চ্যাপ্টারের ম্যাথ তোমাদেরকে প্রোভাইড করতেও পারি, সেক্ষেত্রে আমাদের ম্যাথগুলো ফলো করো, ওগুলো ফলো করলেই তোমার HSC-তে খুব সুন্দর একটা আইডিয়া চলে আসবে। আর ক্লাসে আমি যে ম্যাথগুলো করাইছি সেগুলো করার পর তোমার HSC admission সব কিছুর আইডিয়াই অনেক ক্লিয়ার হয়ে যাবে। বাট আবার আমি বলতেছি, যখন তোমরা ক্লাসগুলো করবা অ্যাডমিশনের টপিক এখন স্কিপ করো, সূত্রের প্রমাণ স্কিপ করো, অ্যাডমিশনের ম্যাথ স্কিপ করো, এখন দরকার নাই, সিলেবাস শেষ করো, তারপর দেখা যাবে। আগে সিলেবাস শেষ করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং এর পাশাপাশি প্রত্যেক চ্যাপ্টারের সিকিউ কিন্তু কমপ্লিট করা লাগবে। তোমরা ম্যাথ করো, সিকিউ গিয়ে পড়ো হচ্ছে ওই পরীক্ষার আগ দিয়ে, তখন অনেকেরই সিকিউতে সমস্যা হয়। অনেকে আছো যারা ম্যাথ ভালো মতো পারলে সিকিউ নিয়ে আর কোনো সমস্যাই হয় না, আবার এমনও কিন্তু অনেকে আছো যারা ম্যাথে অনেক ভালো বাট সিকিউ দেখলে আটকায় যাও। এজন্যই সিকিউ প্র্যাকটিসটা আমরা রেগুলার বেসিসে রাখছি। আর তোমার যদি মনে হয় যে না ভাই আমি একা একা পারতেছি না, আপনাদের গাইডলাইন লাগবে, আমার রেগুলার ওই পুশটা দরকার যার জন্য আমি পড়াশোনার ফ্লোর মধ্যে থাকবো, সেক্ষেত্রে তুমি চাইলে আমাদের সাথে প্রাইভেট ব্যাচে জয়েন করে ফেলতে পারো। এছাড়াও তোমরা যারা জেনারেল স্টুডেন্ট আছো, যারা প্রাইভেট ব্যাচে নাই, তাদের জন্য আমরা প্রতিদিন সকালে একটা করে পোস্ট দিব যে আজকের দিনে তোমার কিন্তু এই লেকচার করার কথা, এই লেকচারে এই এই টপিক আছে, অবশ্যই পড়ো। রাতের বেলা একটা পোস্ট দিয়ে তোমাদের খোঁজ খবরও নিব, তোমরা কি এই লেকচারটা কমপ্লিট করছো কিনা, একটু কষ্ট করে রেসপন্স করবা কেবলমাত্র জি ভাইয়া আমি কমপ্লিট করছি। এই রেসপন্স আমাদের জন্য না, এই রেসপন্স তোমার নিজের জন্য। তোমার নিজের কাছে একটা ট্র্যাক থাকবে যে না ভাইয়ারা যেভাবে বলছে পড়তে আমি পড়ে যাচ্ছি। তুমি কেবলমাত্র ইনস্ট্রাকশনগুলো ফলো করে যাও, অক্টোবরের মধ্যে তোমার সিলেবাস কমপ্লিট হবেই, নভেম্বরের শুরুতে এসে তুমি আমার একটা thank you দিবে, এখন দেওয়া লাগবে না। এছাড়াও আমরা তোমাদেরকে একটা এক্সেল ফাইল দিয়ে দিব এই পুরা রুটিনটার, তার পাশে একটা চেক বক্স থাকবে, সবাই এটা প্রিন্ট করে নিবা। 3 পেজের মতো হবে বা 4 পেজের মতো হবে, একটু প্রিন্ট করে নিবা। তুমি যেই দিন যেটা কমপ্লিট করতেছো সাইডে একটা টিক দিয়ে রাখবা, তোমার নিজের কাছে ট্র্যাক থাকবে যে হ্যাঁ এই চ্যাপ্টারগুলো আমার বাকি ছিল। ইনফ্যাক্ট তোমার সব চ্যাপ্টার এটা প্রিন্ট করার দরকারও নাই, তোমার যেই চ্যাপ্টারে গ্যাপ আছে তুমি শুধুমাত্র ওই চ্যাপ্টারের এক্সেল ফাইলটা ডাউনলোড করে একটু প্রিন্ট করে নিবা। যেই দিন ওই লেকচারটা কমপ্লিট করার কথা সাইডে ডেটটাও লেখা থাকবে। তুমি নিজের সাথে একটু অনেস্ট থেকে এই লেকচারটা ওই দিনই কমপ্লিট করবা। কমপ্লিট করার পর সাইডে যে চেক বক্সটা থাকবে সেখানে একটা টিক দিয়ে রাখবা এবং চেষ্টা করবা প্রত্যেক দিনের টিক যেন প্রতিদিনই পড়ে। এখন আর ক্লাসে গ্যাপ দিও না, ক্লাস জমায়ও না। ওকে, তাহলে পড়তে থাকেন ভালো মতো। আরও বেশ কিছু ইনস্ট্রাকশন আমি দিব এই কামব্যাক প্ল্যানটা নিয়ে, 1 তারিখ থেকে শুরু হচ্ছে, তার আগেই সকল ইনস্ট্রাকশন চলে আসবে বলে আশা করতেছি। ইনস্ট্রাকশনগুলো একটু ফলো করেন, ফলো করলেই হোপফুলি কামব্যাক এবার হবেই। পড়তে থাকো ভালো মতো। Good bye.